গীবত করনেওয়ালার লস ছাড়া লাভ দেখা যায় না। গীবত করনেওয়ালার লস ছাড়া লাভ দেখা যায় না, সবটাই লস, একটু নাই, গোটাটাই। একটা জয়ীফ হাদিস বলছি আপনাদেরকে, হাদিসটা জয়ীফ হলে এটা মশলার লয়, ফাজাইলের হাদিস বলছি। আল্লাহ নবী বলছেন, আল গীবাতু আসাদ্দু মিনাজ জিনা, আল গীবাতু আসাদ্দু মিনাজ জিনা। গীবত হচ্ছে জেনার থেকেও কঠিন, গীবত হচ্ছে জেনার থেকেও কঠিন। গীবত করনেওয়ালা জেনা করনেওয়ালা দুজনে আসমান জমিন পার্থক্য। কেন বন্ধুরে? কয়েকটা কারণ রয়েছে। ধরেন এখানে Jalsa শুনতে এসেছে একটা যুবক আর যুবতী, তারা আপোষের মধ্যে জেনা করেছে, ব্যভিচার করেছে, তাদের দ্বারা ব্যভিচার হয়ে গেছে। তারা যার ব্যভিচারতে কেন? আর গীবতের সংজ্ঞা কি আর ব্যভিচারের সংজ্ঞা কি? যদি আপনাকে জেনা করতে হয় তাহলে আপনাকে একটা মহিলা ব্যবস্থা করতে হবে, একটা মেয়েকে একটা ছেলে ব্যবস্থা করতে হবে। সেই ছেলেটা ওর জন্য হারাম রয়েছে, হালাল নয়। সেই ছেলেটা ওকে মহারানা দেয়নি, বিনা মহারানার একটা পরপুরুষের সঙ্গে সম্পর্ক করতে হবে। দুই নম্বর হলো নির্জন জায়গা দেখতে হবে, নির্জন জায়গায় যেতে হবে। তিন নম্বর হলো দুইজনকে বেহায়া হতে হবে, দুইজনের শরীরে কাপড় থাকবে না। চার নম্বর হলো স্বামী স্ত্রীর মতো মিলন ঘটবে, তারা তারা নোংরা হয়ে গেল, নাপাক হয়ে গেল। পাঁচ নম্বরে ফরজ গোসল না করলে তারা দুজনেই পাক হবে না। পাঁচটা জিনিস ব্যভিচারে লুকানো আছে। এবার গীবত কাকে বলে? মসজিদে নামাজ পড়ে সালাম ফিরে আমি ঘুরে বসলাম, পেছনে আমার ছোট ভাই ইব্রাহিম রয়েছে। ইব্রাহিমকে বললাম, ভাই কি ব্যাপার, অমুককে দেখি না কেন? ও এবার শুরু করে দিলে, ও মদ খায়, ও এই করে, ও ওকে করে, মাসায় পড়েছে, কি হবে, ও জেনা করে, ব্যভিচার করে। এই পাঁচটা কাজ ওর ভিতরে নাই। প্রথম নম্বরে কোন নারীর সঙ্গে লাগবে তা লাগবে না। দ্বিতীয় নম্বরে বেহায়া হতে হবে না, আমাকেও কাপড় খুলতে হবে না, ওকেও খুলতে হবে না, টুপি পাঞ্জাবি সব থেকে যাবে গীবতে। চার নম্বরে হলো স্বামী স্ত্রীর মতো মিলন করতে হবে না। পাঁচ নম্বরে গীবতের পর গোসল করা লাগবে না। আর পাঁচ নম্বর হলো নির্জন জায়গা লাগবে না, মসজিদের মতো পবিত্র জায়গাতে গীবত করা সম্ভব হয়ে যাবে। তাহলে গীবতটা কত সুন্দর, যাতে কাপড় খুলতে হলো না, নির্জন জায়গায় যেতে হলো না, নারীকে পুরুষ, পুরুষকে নারী খুঁজতে হলো না, তাদের মিলন হলো না, ফরজ গোসল হলো না। অথচ আল্লাহ নবী বলছেন আল গীবাতু আসাদ্দু মিনাজ জিনা, জেনা থেকে শক্ত হলো গীবাত। কেনে? খুব মন দিয়ে শোনেন এখানটা। ভালো বক্তা উঠেছে আপনাদের জালসায়, বক্তার নাম হচ্ছে মৌলানা বদরুদ্দোজা নাদভী। ও বায়ান ধরেছে জেনা করলে কি গুনাহ হবে, লে মজা। ওর বায়ানের বিষয় হচ্ছে জেনা করলে কি গুনাহ হবে, ব্যভিচারের গুনাহটা কি, আর ওইটা কি করে খণ্ডন হবে, আর কেমন জাহান্নামে যাবে তোবা না করলে। আর যারা জেনা করেছে ওরা দুজনাই ফের Jalsa শুনতেছে। ছেলেটাও ভিতরে ভিতরে কাঁপছে, জাহান্নামের কথা শুনে কাঁপছে, মেয়েটাও কাঁপছে, দুজনাই তোবা করলো, আর জীবনে এ কাজ করব না। ছেলেটা রাতে Jalsa শেষ হয়ে গেল একটাই, আর ঘর যায়নি, দেখছে মসজিদে কেউ নাই, ঢুকে পড়েছে উজু করে, দুরিকার নামাজ পড়ে ডুকরে ডুকরে কাঁদছে, আল্লাহ মাফ করে দাও। মেয়েটাও বাড়িতে যা শুইনি, ফজর পর্যন্ত খালি সাজদাই পড়ে আছে, আল্লাহ তুমি মাফ করে দাও, যা করেছি ভুল করেছি। মাফ হবে না, কেউ লিখে দিতে পারবে না, আল্লাহ মাফ করে দিতে পারে, আল্লাহ মাফ করে দিতে পারে। জেনা ব্যভিচারটা হলো আল্লাহর হক, বান্দার হক নয়। এই বিচারটা আদালত হবে, আল্লাহর হক, হুকুকুল্লাহ, মাফ হয়ে গেল। কিন্তু আমি আর ইব্রাহিম ওদের দুজনার গীবত করেছি, আমি কার কাছে মাপ চাবো? আল্লাহর কাছে। পরবর্তী বক্তা উঠে খালি গীবতের গোনাটা বলছে, বা আমি গীবতের কথা বলছি। এবার যে গীবত করেছে সে ইব্রাহিম ভিতরে চলে গেল রে, বেরোলো না। ও বুঝবে যে কত নম্বর হলারে ঢুকেছি। জি, পরবর্তীতে গীবত করনেওয়ালা এখানে বসে আছে, বায়ানটা শুনছে কি আজাব। মসজিদে চলে গিয়ে যদি কিয়ামত পর্যন্ত মাথা ঠুকে মাপ হবে না।
তাহলে বলবেন কি ওর মাপ নাই? মাপ আছে। তাহলে মাপ চাইবে কার কাছে? যার গীবত করেছে, যার গীবত করেছে তার কাছে মাপ চাইতে হবে। মুশকিল তাই হলো। এবার আমার গীবত করেছে, আমাকেও খুঁজে বেড়াচ্ছে, কোথা পাবো কোথা পাবো কোথা পাবো। হঠাৎ দেখলো যে আমি একা দাঁড়িয়ে আছি, ও আমাকে সুযোগ পেয়ে গেলাম বাগানে, বুকটা জড়িয়ে ধরে মুখে মুখ লাগিয়ে বলছে, বন্ধু তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি বলছি কি ব্যাপার রে, তুই ক্ষমা চাইছিস কেন? বলে না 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 না, আপনি আমাকে ক্ষমা করে দেন। এবার ক্ষমা চাইতে চাইতে কেঁদে ফেললো। কি হয়েছে বল? বলে আপনার বিরুদ্ধে আমি বসে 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 মসজিদে 1.5 ঘন্টা ধরে লোককে বলেছি, চায়ের দোকানে বলেছি আমি গীবত করেছি, এই মাপটা তো আল্লাহ করবে না, এটা আপনাকে করে দিতে হবে। আমি তখন বললাম যা, যখন আমাকে মাপ চাইছিস তো আমি মাফ করে দিলাম, আমাকেও তো আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, আমি তোকে ক্ষমা করে দিলাম। এবার ওকে যখন ক্ষমা করে দিলাম, ও ফিরে চলে গেল, মাফ হয়ে গেল, মাফ হয়ে গেল। কিন্তু একটা জায়গায় গুটাবে কি করে? ও বলেছে কজনকে? 10 জনকে। 10 জন বলেছে 100 জনকে, 100 জন বলেছে 1000 জনকে, তো গোটা জেলা হয়ে গেছে। ওইটা কি করে গুটাবে ও? গীবত এমন একটা জিনিস, বন্দুকের গুলির মতো বেরিয়ে গেলে রেজাল্ট যা হবে হবে, আর ফিরিয়ে আনা যাবে না। পৃথিবীর কোনো পাপ এরকম নাই যে এজেন্ট হয় পাপের। আমি জেনা করেছি একবার, একটা জেনার নাকি গোনা লেখা হলো, আবার 2 মাস পরে সুযোগ পেয়ে গেলাম, সামালতে পারলাম না, আবার জেনা করলাম, দুটো জেনার গুণা লেখা হলো, তিনটে জেনার গুণা লেখা হলো, আমার বিচার হবে, তিনটে জেনার যতটা শাস্তি হয় আল্লাহ আমাকে দেবে। আমি সুদ খেয়েছি, 2 কোটি টাকার, 2 কোটি টাকার সুদের যে আমার বিচার আছে, বিচার হবে। আমি মদ খেয়ে মাতাল হয়ে 22 বছর কাটিয়েছি, তার বিচার আমার হবে, কিন্তু এজেন্ট তৈরি হবে না, আর এর এজেন্ট তৈরি হয়ে যাবে। ওগুলো গোটাবে কি করে? ওগুলো গোটাবে কি করে? প্লাস্টিক যেমন পানিকে টানে না, লাইলন পানিকে টানে না, প্লাস্টিক পানি টানবে না, সব করবে না, লাইলন সব করবে না, কিন্তু স্পঞ্জ এমন জিনিস, ওকে পানি পড়লে পানি স্পঞ্জ ধরে নিবে। তেমনি যত গোনা আছে সমস্ত গোনা অন্য গোনাকে টানে না, অন্য জনার গোনাকে নিয়ে বোঝ করে না। আর গীবত হলো স্পঞ্জের মতো, আপনি যার গীবত করবেন নিয়ত করে নেন, এখনই Jalsa র শেষে আপনি কার কথা আমাকে শোনাবেন এটা নিয়ত করে নেন, আগে নিয়ত করেন ওর গুনাহগুলো আমি লিব, আমার নেকিগুলো দিব, তারপরে গীবতটা শুরু করেন।
এই জন্যই তো বলছে আল গীবাতু আসাদ্দু মিনাজ জিনা। মানুষ সারা জীবনে চারটা কথা বলে, মানুষ সারা জীবনে চার রকম কথা বলে। একটা মানুষ টোটাল সারা জীবনে চার রকম কথা বলে, পাঁচ রকম কথা বলে না। এর জন্য আল্লাহ বলছেন কাল্লা লায়ুমবাদান্না ফিল হুতামা। রেগে পালাইছে নাকি গো? আহা, আমাকে আল্লাহ এরকমই বানিয়েছে। বয়স্ক মানুষ আর কত জাগবে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন এই শ্রেণীর আমল যারা করবে, জীবের গুনাহ যারা করবে, কাল্লা লায়ুমবাদান্না ফিল হুতামা, কখনোই নয় তাদেরকে আমি হুতামা নামে জাহান্নামে দিব। ওমা আদরা কামাল হুতামা, নবী তোমাকে কে জানালো, কে বুঝালো হুতামা কি? হুতামা সম্পর্কে তুমি কিছু জানো কি? আদরা কামাল হুতামা নারুল্লাহিল মুকাদা, নারুল্লাহিল মুকাদা, নারুল্লাহিল মুকাদা। এটা কাঠের আগুন, এটা কয়লার আগুন, এটা পেট্রোলের আগুন, এটা ডিজেলের আগুন, এটা কারেন্টের আগুন, এটা কিরোসিনের আগুন। আগুনের বিভিন্ন ভাগ আছে। এটা কারেন্টের হিটার চলছে। আর নারুল্লাহ বলতে ওটা আল্লাহর প্রজ্বলিত আগুন। আল্লাহ বলেছে জল, জ্বলতে শুরু হয়েছে। আল্লাহ বলবে ধর, লেপটে ধরে নেবে। পিজ যেমন মানুষের গাকে ধরে নেয়, জাহান্নামের আগুন অমনি লেপটে ধরে নেবে। নারুল্লাহিল মুকাদা আল্লাতি তাত্তালিউ আলাল আফিদা। আপনারা সকলে আমার গায়ে যদি আগুন জ্বালিয়ে দেন আমি জ্বলে যাব, পুড়ে যাব, আবার হসপিটালে দেবেন ঠিক হয়ে যাব। কিন্তু ওই আগুন যদি আমরা আমার রগ কেটে দেয়, আমার কলিজাটাকে ভাপিয়ে দেয়, আর বাঁচানো সম্ভব হবে না। আল্লাহ বলছে আমার আগুনটা এমন আগুন হবে, চামড়া যত ডিগ্রি সেলসিয়াসে পুড়বে তত ডিগ্রি সেলসিয়াসে হাড় পুড়বে, হাড়ের মগজার ভিতর দিয়ে আগুন ধরবে, রগে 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 ধরবে। আল্লাতি তাত্তালে ও আলাল আফিদা, কলিজা ফেফসা একই ডিগ্রি সেলসিয়াসে জ্বলবে, এটা আমার আগুন। তাহলে গীবতকারীদের সাজাটা একবার দেখেলেন। আল্লাহ বলছে কখনোই নয়, তোকে ওই জায়গাতেই যেতে হবে। জবানকে বন্ধ করলে বেঁচে যাবি, আর জবান খুলবি তো ফেসে যাবি।
জবানকে বন্ধ করলে বেঁচে যাবি, জবান খুলবি তো ফেঁসে যাবি। সেখানে কি হবে? আল্লাতি তাত্তালিউ আলাল আফিদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিম মুমাদ্দাদা। সেখানে মজবুত করে বাঁধা হবে। জাহান্নামে বড় বড় খাম্বা আছে, খাম্বাতে আগে তোকে বাঁধা হবে, তারপরে হুতামা নামে আগুনটা তোর উপরে ছাড়া হবে। আগে খুঁটিতে বেঁধে দিলেন আমাকে, কারেন্ট দিচ্ছেন আমার গায়ে, গোটা বডি কারেন্ট, গাছের সঙ্গে মজবুত করে বেঁধেছেন, হিলতে পারছি না। তারপরে ক্ষুধার্ত বাঘটাকে ছেড়ে দিলেন, যা ও ছিঁড়বে, আমার লড়ার ক্ষমতা নেই। তো হুতামা নামে জাহান নামে আগে বাঁধা হবে খাম্বাতে, তারপর আগুন চালানো হবে। কার জন্যে? যারা পেছনে সামনে মানুষের কথা বলে কষ্ট দিয়েছে। জি, নবীর বিবিদের ভিতরে একটা বিবি ছিল শর্ট, একটু শর্ট। তার এক বিবি বলছে ও শর্ট। আল্লাহ রসুল বলছে তুমি গীবত করলে? এইটুকু কথা। চোখেও গীবত হয়। ও কিছু কাজ করছে, দিয়ে ওখানে বলছে আমি এটা করেছি এই করেছি, আমি তখন আমার বন্ধুকে ইশারা করছি, এটাও গীবত, এটাও গীবত। জি ভাই, খুব খতরনাক। কচ্ছপ দেখেছেন? কচ্ছপ পুকুরে আছে ও, আর পুকুরের মালিক ওই জেলেদের সঙ্গে কথা বলছে যে আমার পুকুরে যা আছে তোমরা জাল টেনে সব ধরে নাও, ছোট বড় লম্বা চড়া মাছ টাছ যা আছে তোদের, আমাকে 20,000 টাকা দাও। কন্ট্রাক্ট হয়ে গেল। জেলেগুলো ওকে 5,000 টাকা দিয়ে দিলে, বলে কালকে জাল নিয়ে আসছি, গোটা পুকুরকে সাফ করে নিব যা আছে, আর 15,000 দিয়ে দেবো, নিয়ে চলে যাব। কচ্ছপটা ধারে শুনছিল, পানির পাশেই বসেছিল, ওর জানটা শুকিয়ে গেল, কালকে মরে যাবো রে, আর বাঁচার উপায় নাই। জেলে আর পুকুরের মালিক যখন বাড়ি চলে গেছে, তখন একটা বক এলো উড়ে, ওই পাশেই বসেছে আর। তো কচ্ছপটাকে তো বলছে তোর মন কেন খারাপ রে? বলে অবস্থা খারাপ যে, খবর তো খুব খারাপ, কালকে আমার জান শেষ। বলে কেন? কালকে সব যা আছে ধরে নিবে। বলছে চিন্তা করিস না, আমি খুব ভোরে আসবো, ফজর আজান হবে তখন, আর একটা লাঠি নিয়ে আসবো, আর আমার আরেক বন্ধুকে নিয়ে আসবো, আমরা দুইজন লাঠির দুধারে ধরে উড়বো, তুই মাছটা ধরে নিবি, তোকে নদীতে ফেলে দেবো, ভেজাল চুকিয়ে দেবো।
তোকে নদীতে ফেলে দেবো। ও তো খুশি। ঠিক ফজরের আজান দিচ্ছে মসজিদ, তখন একটা এত বড় কমচিলে দুই বন্ধুতে চলে এসে বলছে তুই মাঝখানে ধর। উড়ার আগে বকটা বলছে যা করবি করবি, মুখ খুলিস না, তুই যা করবি করবি, মুখ খুলিস না। ওপর থেকে দেখছে ওই জেলেরা জাল আর বড় বড় হাঁড়ি নিয়ে চলে আসছে। তখন ও খুশি হয়েছে খুব। তো বকগুলো বলছে খুশি হ, মুখ খুলবি না, মুখ খুলবি তো জান চলে যাবে। তো আর এত খুশি হয়েছে সামলাইতে পারেনি, মুখ খুলে মনে মনে বলতে দিয়ে জোরে বলে দিয়েছে ছাই খাবি, ছাই খাবি। আর ছাই খাবি বলতে গেছে কাঠি ছাড়া গেছে আর খড়াক করে হাঁড়িতে পড়েছে। তখন ও ওদের সর্দারকে বলছে সর্দার আজকে স্যাত কত ভালো গো, পানিতে নামার আগে মাল পেলেছি। মুখ খুললো তো জান চলে গেল। তেমনি গীবাত বড় কঠিন জিনিস, গীবাত, মুখ খুব সাবধান। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। এই আয়াতটা তর্জমা করে শেষ করে দিব, উঠিয়েন না, মনে হয় যেন ডেট পার হচ্ছে নাকি রে, ডেট পেরিয়েছে? হ্যাঁ 4 মিনিট পেরিয়ে গেছে। আমার Jalsa তো আজকে কুমিরপুরে সাদলি চকে, দেখ ক তারিখ, চশমা ভোল্টেজ 1000 ভোল্টেজ চশমা লাগিয়েছিস। যে একটা তর্জমা করি উঠবেন না, একসঙ্গে উঠবো। যার শেষ ভালো তার সব ভালো। মা বোনেরাও বসেন, এ আয়াতের তর্জমা খুব তথ্য আছে, 10-15 মিনিট লাগবে, বেশিক্ষণ লাগবে না, 10-15 মিনিট। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। চোখের অপারেশন করা দেখেছেন? চোখের অপারেশন করা দেখেছেন? চোখের পাতা তো প্রতি সেকেন্ডে মারছে, প্রিক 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 করে মারছে না জি? আমি দেখেছি বোলপুরে একবার, তখন ছেলে মানুষ ছিলাম, ডাক্তার অপারেশন করবে, একটা রুগীকে শুইয়েছে, ওর মুখে একটা লাল কাপড় দিয়েছে, খালি এই চোখটা বেরিয়েছে।
তোর চোখ তো পিটিক পিটিক করছে, কাটবে কখন? ওকে একটা ট্যাবলেট খাইয়ে দিলে, আর যখনই ট্যাবলেটটা খাইয়ে দিলে চোখের পিটিক পিটিক বন্ধ হয়ে গেল, চোখটা ভেসে গেল, আর চোখ নড়ে না, ডানে যায় না, বামে যায় না, আগে যায় না, পেছনে যায় না। তাহলে ট্যাবলেটটা কি ছিল? আমি একটা ট্যাবলেট আজকে আপনাদেরকে দিব, এই ট্যাবলেটটা যে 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 খেতে পারবে, আমি আল্লাহর উপরে ভরসা করে বলছি, তার জিভ কন্ট্রোল হয়ে যাবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয়কে দিলে ভরে নাও। যখন আল্লাহর ভয় ঢুকে যাবে তোমার জিভ কন্ট্রোল হয়ে যাবে। আল্লাহর ভয়ে জিভ কন্ট্রোল হবে কি হবে না? আরে হ্যাঁ না বলে না? হ্যাঁ, কদিন আগে একটা উদাহরণ দিলাম, আজকে ওই উদাহরণটা দিচ্ছি, মালতীপুরে দিয়ে এসছি। জি, ইঁদুর, এই যে আজকে Jalsa র দিন, এক বস্তা মাল নিয়ে এসছে, ওই বস্তাতে আছে লবণাক্ত জিনিস, চানা আছে, কেক আছে, আর কি আছে, ফল আছে, ফ্রুট আছে, কলা আছে, বিস্কিট আছে, আর একটা ইঁদুর ঢুকে গেছে। আর ইঁদুরটা খুরখুর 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 করে বেড়াচ্ছে। ও নিয়ত করছে, Jalsa র দিন এত খাবার আমাকে কেন দিলে রে? কমিটি ভালোই তো, কোনটা দিয়ে শুরু করবো কাজ খুঁজে পেছে না। মিষ্টি দিয়ে শুরু করব না ফল দিয়ে শুরু করব না ওই সিঙ্গাড়া দিয়ে শুরু করব। এই খুরখুরানি শব্দ শুনে কমিটির একটা ছেলে বলছে, ভিতরে কে খুরখুর করছে রে? এমনি করে লাঠি মেরেছে, যেই লাঠিটা বস্তার ওপরে মেরেছে ইঁদুরটা চুপ করে দাঁড়িয়ে গেছে, খাওয়া ভুলে গেছে, তোর জানে ভয় এসে গেছে, আমাকে এবার মেরে ফেলবে, এরা বুঝে নিয়েছে। এই ভয় যখন ঢুকে যায়, যেমন স্থির হয়ে যায় মানুষ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, তোর জিভকে কন্ট্রোল করার মতো পৃথিবীর কোনো ট্যাবলেট নাই, তোর জিভকে কন্ট্রোল করে দেয়, জিভকে স্থির করে দেয়। তার দিয়ে বাঁধলেও হবে না, তার কাটা দিয়েও হবে না, ওকে দাঁতের সঙ্গে বাঁধলেও হবে না। জিভ বড় বেয়াদব, ও যেমন করি হোক কথা বলে নেবে, কিন্তু ওর গায়ে হাত দিতে হবে না, ওকে তার কাটা দিয়ে বাঁধতে হবে না, ওখানে তার কাটা পিটাতে হবে না, কাঁটা দিয়েও বাঁধতে হবে না। একটা জিনিস কর, ট্যাবলেটের মতো আল্লাহর ভয়টা পেটের ভিতরে ভরেলে, যখন তোর ভিতরে আল্লাহর ভয় ঢুকে যাবে, জিভ অটোমেটিক কন্ট্রোল হয়ে যাবে।
মানুষ সারা জীবনে চারটা কথা বলে, যেদিন থেকে মুখ ফুটে আর যেদিনে মুখে তালা পড়ে যায় আজরাইল দেয়। চারটা কথা কি? একটা হলো ভালো কথা, একটা হলো খারাপ কথা, একটা প্রয়োজনীয় কথা, একটা অপ্রয়োজনীয় কথা। ভালো কথা কাউলুন মারুফুন সাদাকাতুন, আল্লাহ বলছেন যে ভালো কথা হলো সাদকার মতো, আর খারাপ কাউল কালেমাতিন খাবিসাতিন কাসাজারাতিন খাবিসাতিন কালেমাতিন তয়্যিবাতিন কাসাজারাতিন তয়্যিবাতিন। কেউ যদি ভালো কথা বলে, সে একটা ভালো গাছে গাছ লাগিয়ে দিল, ওই ফল থেকে গাছ হবে, ফল থেকে গাছ হবে, নেকি পেতে থাকবে। কেউ যদি খারাপ কথা বলে, সে একটা নিমের গাছ লাগিয়ে দিল, যত ফল হবে গাছ হবে গাছ হবে, অত কথা হয়ে যাবে। তাহলে ভালো কথা, খারাপ কথা, প্রয়োজনীয় কথা, অপ্রয়োজনীয় কথা। খারাপ কথা বললে গুনাহ আছে, ভালো কথা বললে নেকি আছে। এই যে আমি কথা বলছি গেল ভালো কথা, যারা শুনছে তারাও নেকি পেয়েছে, যে বলছে সেও নেকি পেয়েছে। আর খারাপ কথা হচ্ছে খিস্তি করা, গাল দেওয়া, মিথ্যা কথা, গীবত, পরনিন্দা, পরচর্চা। যে শুনবে সে গুনাহ পাবে, যে বলবে সে গুনাহ পাবে। দেখে নিগা। আর প্রয়োজনীয় কথা, প্রয়োজন আছে কিনা কথা বলার? সকালে উঠে ঘুম থেকে বেটাকে ডেকে হচ্ছে, বেটারে রতুয়া যা, তোর মায়ের ওষুধ টিলে আয়, এই কথা বললেও নেকি আছে। প্রয়োজনীয় কথা যে মানুষ মুখ দিয়ে বলে, সাদকার নেকি পেতে থাকবে। আর অপ্রয়োজনীয় কথা, জি, গায়ের চায়ের দোকানে বসে আমেরিকার চিন্তা করছে, সুবহানাল্লাহ, টুইন টাওয়ারের চিন্তা করছে, জি, এই খারাপ কথা তো গুনাহ হবে। আল্লাহ বলছে আল্লাহর ভয়কে দিলে ভর, চুষে নিলে সব টাকাটি। আমি আর টাকা কার কাছে যাব? যদি মনে করছিলাম যে দু টাকা চাবো, আর চা যাবে না, ডোর টু ডোর চুষে নিলে, হাড় শুদ্ধ চুষে নিলে। জি, তা আল্লাহর ভয় দিলে যখন ঢুকে যাবে, ওর জীব কন্ট্রোল হয়ে যাবে। দেখেন মোবাইল মিথ্যা শিখাচ্ছে, এটা হলো মীর কামারি। কমিটির ছেলে আমাকে ফোন করছে, আসসালামু আলাইকুম মৌলানা কোথা আছেন? আমি আছি ফারাক্কাতে। ওকে বলছি মালদা পার হয়ে গেলাম। জি, আমি আছি ফারাক্কাতে, ওকে বলছি মালদা পার হয়ে গেলাম। আমি আছি বাহরালে, ওকে বলছি দুর্গাপুর ঢুকে গেছি। লে ভেজাল, মিছে কথা। যখনই আমি বলতে যাব ফারাক্কা নদীটা আমি পার হচ্ছি, এবার মনে মনে নিয়ত করলাম যে বলি ওদেরকে যে আমি মালদায়।